আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি হ্যাভেন লাইটে। আর হ্যাভেন লাইট কোথায়? ঢাকা নিউ সুপার মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে বি ব্লক, ঠিক তো সাইজ ভাই?
আসসালামু আলাইকুম।
সাইজ ভাই বি ব্লক তো না?
হ্যাঁ হ্যাঁ আপু।
ওয়ালাইকুম আসসালাম। আমার দর্শকদের জন্য আমি আজকে দেখিয়ে দেবো 110 টাকা না?
জি
110 টাকা থেকে শুরু করে একদম সর্বনিম্ন কি 110 টাকা নাকি আর একটু কমও আছে?
আর একটু কম আছে, ওই যে ওগুলো।
আচ্ছা, আর একটু কম আমি দেখিয়ে দিচ্ছি। আগে 110 টাকার মধ্যে আমি কটন কিছু, যেহেতু এখন যে গরম, এই গরমের মধ্যে আপনারা কটন এই 110 টাকা না, এগুলো 110 টাকার মধ্যে আপনারা গজ নিতে পারবেন।
এই যে এগুলো। হ্যাঁ আপু।
এগুলা হচ্ছে ইন্ডিয়ান তো না?
না না, আমাদের দেশির মধ্যে অনেক অনেক ভালো কোয়ালিটির, অনেক অনেক বেটার কোয়ালিটির।
আমাদের দেশীয়, আচ্ছা আমাদের দেশীয় প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন আমাদের দেশীয় প্রোডাক্টগুলো হচ্ছে, এগুলা হচ্ছে খুবই আরামদায়ক। এটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা কাপড় আমাকে একটু খুলে দেখান।
আমি আপনাকে একটা দেখা খুলে আপনি তাহলে ঠিক বুঝতে পারবেন। এগুলা পুরো 45 ইঞ্চি আছে, পুরো 45 ইঞ্চি আছে বহর।
কয় হাত বহর ভাইয়া? 45 ইঞ্চির মধ্যে। হ্যাঁ, ইয়া করেন,
হ্যাঁ, পুরো 45 ইঞ্চি আছে বহর, আর একদম সফটের মধ্যে, পিওর কটন তো একদম সফট, খুবই কমফোর্টেবল।
একদম সফট পিওর কটনের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে সালোয়ার ওড়নাও এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এগুলার গজ হচ্ছে 110 টাকা করে, ঠিক তো?
আর প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার হবে।
4টা 5টা করে কালার আছে। দেখেন আমি কালার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্রতি ডিজাইনে। কি লাগবে?
এখানে 80 টাকা, 70 টাকা থেকে শুরু করে 110 টাকা, 150 টাকা, 200 টাকা, 300 টাকার মধ্যেও আপনারা হাই কোয়ালিটির মধ্যে বাংলাদেশি হোম টেক্সটের কাপড়গুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ভালো ভালো কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন আপনাদের কালেকশনে। বাংলাদেশি এই ফেব্রিক্সগুলো কিন্তু 100% কটন এবং আরামদায়ক। ওনাদের এখানে হাই কোয়ালিটির কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। যেহেতু এখন গরম, এই গরমে কিন্তু আপনারা এখান থেকে গস কাপড় নিয়ে সালোয়ার ওড়না এখান থেকেই ম্যাচিং করে নিতে পারবেন। আর সাইজ বাইকে আসলে পাবেন। আর এখানে কিন্তু ছেলেদের জন্য ব্যবস্থা আছে, ভাইয়াদের জন্য এখানে পাঞ্জাবির কাপড় আপনারা নিয়ে নিতে পারবেন এখান থেকে। শার্ট প্যান্ট পিসের কাপড়ও নিতে পারবেন। এই যে দেখেন এখানে ভাইয়াদের কালেকশন, এই যে হোয়াইটের মধ্যে আছে, বিভিন্ন আছে।
এইগুলো হবে সব আপনার প্রিন্টের মধ্যে শার্ট, মানে আপনার পাঞ্জাবি শার্টের জন্য।
হ্যাঁ, পাঞ্জাবি শার্ট যেটা বানায় আপনারা নিয়ে নিতে পারবেন।
আর এগুলো হবে আপনার এক কালারের মধ্যে।
এগুলো একটু গজের আইডিয়া দিয়ে দেন তো ভাইয়া।
এইগুলো আপনি নিলে 160 রাখা হবে ফিক্স।
160 টাকা করে। আর এই সাইডেগুলো
সেম প্রাইস রাখা হবে আপনার।
সেম প্রাইস।
প্রাইস আছে আরো অনেক বেশি, বাট আপনার জন্য
আপনারা যদি চান আপনারা এখানে এসে দামাদামি করে, যদি চান যে আমরা নিব, দামাদামি করবেন। দামাদামির এক দাম বলে নাই, আপনাদের অপশন আছে। আর এগুলা কেমন রাখছেন?
এইগুলো হলো আপনার অরিজিনাল বেক্সি প্রিন্ট, 175 টাকা গজ।
আচ্ছা, বেক্সি প্রিন্টের মধ্যে আপনারা নিতে পারেন 175।
হ্যাঁ হ্যাঁ, আর এইগুলো হবে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরের মধ্যে।
তাছাড়া এখানে, হ্যাঁ ভাইয়া বলেন। আচ্ছা, জয়পুরীর মধ্যে, জয়পুরি ছাড়াও কিন্তু আমাদের দেশীয় কিছু, হ্যাঁ দেশীয় কিছু প্রোডাক্ট আছে।
এই যে আরো আছে এখানে, এখানে আছে নিচে।
দেশীয় ফেব্রিক্সগুলো 100% কটনের মধ্যে।
আর এইগুলো হবে আপনার কাশ্মীরি প্রিন্টের মধ্যে।
কোনটা কাশ্মীরি?
হ্যাঁ, কাশ্মীরি প্রিন্ট।
হ্যাঁ, কাশ্মীরি প্রিন্টগুলো আমাকে একটু দেখায় দেন তো সাইজ ভাই।
হ্যাঁ জি, এগুলো সব হবে কাশ্মীরি প্রিন্টের মধ্যে।
কাশ্মীরি, এগুলা কি 3 হাত বহর?
না না আপু, এগুলো 2.5 হাত বহরের।
2.5 হাত বহরের মধ্যে কাশ্মীরি। এইভাবে ধরেন, লম্বা করে ধরেন সাইজ ভাই, হ্যাঁ লম্বা করে ধরলে আমার অডিয়েন্সটা বুঝতে পারবে। এই যে দেখেন কাশ্মীরি। আর এগুলার গজ হচ্ছে কত বলছিলেন?
160 টাকা এগুলো আপনার জন্য, মানে আপনি যদি, হ্যাঁ
160 টাকা করে। আমার চ্যানেলের জন্য 160 টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন কাশ্মীরি। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা নিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু বারবার একটা কথাই বলি, আমাদের দেশীয় যে ফেব্রিক্সগুলো এগুলো কিন্তু খুবই আরামদায়ক এবং কালার আছে বিভিন্ন কালার। আমাদের দেশীয় হোম টেক্সটাইলের, হ্যাঁ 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 লিলেনটা বলছি।
আর এগুলো হবে লিলেনের মধ্যে হবে, অনেক ভালো কিন্তু।
আমাদের দেশীয় প্রোডাক্টগুলো তো মারাত্মক সুন্দর এবং কি আরামদায়ক।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আপনারা এখানে জয়পুরি পাবেন, কাশ্মীরি পাবেন। কাশ্মীরিগুলো আমি কিন্তু দেখায় দিচ্ছি। এই যে দেখেন হ্যাভেন লাইটে থেকে নিতে পারবেন। আর আমি 500 টাকার মধ্যে কিছু থ্রী পিস দেখাই দেবো। আমাকে একটা 500 টাকার মধ্যে থ্রী পিস দেখায় দেন তো, 500 টাকার মধ্যে। এবং আপনারা নিয়ে নিতে পারবেন জয়পুরি কিছু কালেকশন এখান থেকে এই গরমের জন্য। দেখেন যত হেলদি হোক, হেলদি আপুদের জন্য হবে, স্লিম আপুদের জন্য হবে, আপু আন্টিদের যদি লাগে আপনারা চলে আসবেন।
এটা হবে জামা, এটা সালোয়ার,
সালোয়ার হচ্ছে প্লেনের মধ্যে, দুপাট্টা নামাজি আছে, হ্যাঁ 5 হাত।
আর এটা ওড়নাটা পুরো 5 হাত।
আর এই যে দেখেন দুপাট্টাগুলো রাফ ইউজ করার জন্য 500 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন জয়পুরি এই ড্রেসগুলো। আর আমি এখান থেকে একটা ড্রেস দেখাই দিলাম। আর এই যে দেখেন কালার আছে, এই যে মিনিমাম এখানে 50 থেকে 60টা কালার আছে, আপনারা নিয়ে নিতে পারবেন 500 টাকার মধ্যে। হ্যাভেন লাইট থেকে নিয়ে নিতে পারবেন। ভাইয়াদের জন্য ব্যবস্থা আছে, আর আপু আন্টিদের জন্যও আছে। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই হ্যাভেন লাইটের কার্ডটা একটু শো করুন তো, কার্ডটা একটু শো করেন,
জি, এখানটাই হবে ভাই।
একটু কার্ড শো করে দেই।
এবং আপনারা এইখানে অবশ্যই আসবেন, আমাদের এইখানে সব ধরনের কাপড় পাবেন, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন।
রিজনেবল প্রাইজের মধ্যে কার্ডটা এখানে রাখেন, হ্যাঁ রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন। আর সাইজ বাইকে আসলে পাবেন। সাইজ বাইক ঘাইমে অবস্থা খারাপ হয়ে গেছে, আমি ফ্যান বন্ধ করে দিচ্ছি। অবশ্যই সাইজ বাইক আমি কিন্তু ক্যামেরায় বলে দিচ্ছি, আমার দর্শকরা আসলে অবশ্যই অনেকে বলে না, নাম বলে না, কিন্তু তারপরেও আপনি একটু কম রাখবেন, যেহেতু আমাদের দেশীয় প্রোডাক্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর রাখছেন কালেকশনগুলো, আর ইন্ডিয়ান অথবা কাশ্মীরিগুলোও রাখছেন ভালো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই রাখবো। জি জি আপু,
তো আশা করি আমার দর্শকদের কাছ থেকে একটু কম রাখবেন।
অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই রাখবো।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আপনারা যদি আমাদের এইখানে আসেন সব ধরনের কাপড় পাবেন, আপনি সুতি, জর্জেট, লিলেন, এক কালার ভয়েল পপলিন, shirt piece, pant piece, everything.
ঢাকা নিউ মার্কেট, হ্যাঁ হ্যাঁ সবই পেয়ে যাবে, মানে কাপড়ে যা যা লাগে সবই পাবে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কাপড় পাবেন।
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে বি ব্লক।
শার্ট পিস, হ্যাঁ জি জি জি।
তো দর্শক আজকের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।